প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে পড়ে শোনাব বিশ্ববিখ্যাত বই অ্যানিমেল ফার্ম এর দ্বিতীয় পর্ব। বইটি লিখেছেন জর্জ অরওয়েল। বইটি বাংলায় রূপান্তর করেছেন সুরাইয়া আখতার জাহান। তো বন্ধুরা, চলুন শোনা যাক অ্যানিম্যাল ফার্মের দ্বিতীয় পর্ব। পূর্ব অভিজ্ঞতা না থাকায় শস্য কেটে জড়ো করতে ঘেমে নেয়ে উঠল জন্তুরা। তবে তাদের পরিশ্রম বৃথা গেল না। ফসলের পরিমাণ হল আশাতীত। ফসল কাটতে খুব কষ্ট হল। যন্ত্রপাতিগুলো মানুষের ব্যবহারের জন্য তৈরি, জন্তুদের জন্য নয়। সবচেয়ে বড় অসুবিধে হল পেছনের দুপায়ে ভর দিয়ে দাঁড়িয়ে সামনের দুপায়ে কাজ করা। কিন্তু শুয়োরেরা শিগগিরই বুদ্ধি খাটিয়ে একটা উপায় বের করে ফেলল। ঘোড়ারা আগেও ক্ষেতের কাজই করত, তাই তারাই এ কাজে বেশি দক্ষতার পরিচয় দিল। শুয়োরেরা আসলে কোনো কাজ করে না, কেবল নির্দেশ দেয় আর দেখাশোনা করে। অবশ্য এটাই স্বাভাবিক, নেতৃত্ব দেয়া বুদ্ধিমানদেরই কাজ। শস্য কাটার জন্য বক্সার আর ক্লোভারের হার্নেসের সাথে কাস্তে বেঁধে দেয়া হলো। পেছনে পেছনে একটা শুয়োর চলল হ্যাট হ্যাট করতে করতে। জন্তুরা যথাসাধ্য পরিশ্রম করল শস্য কেটে ঘরে তুলতে। এমনকি হাঁস মুরগিরাও চারদিকে ওড়াউড়ি করে মাটিতে পড়ে থাকা শস্যকণা ঠোঁটে করে জড়ো করল। ফসল তোলার কাজ তারা শেষ করল মিস্টার জোন্সের শ্রমিকদের চেয়ে দুদিন আগেই। খামারে এবারের মতো ফলন আর কখনো হয়নি। হাঁসমুরগিদের তীক্ষ্ণ নজর এড়িয়ে একদানা শস্য নষ্ট করার জো ছিল না। তাছাড়া আগের মতো চুরি করে খাবার প্রবণতাও কোনো জন্তুর মধ্যে দেখা যায়নি। পুরো গ্রীষ্মকাল জন্তুরা ঘড়ির কাঁটা ধরে কাজ করল। প্রতিটি শস্যকণা তাদের মনে আনন্দের জোয়ার বয়ে আনল। এ সবই তাদের কষ্টের ফসল, শুধু তাদেরই জন্য, কোনো প্রভুর করুণার দান নয়। অকর্মা রক্তচোষা মানুষগুলো দূর হয়েছে, খাদ্যের আর কোনো অভাব নেই। প্রচুর কাজ করেও হাতে অবসর থাকে। তবে ফসল গুদামজাত করতে গিয়ে তাদের নতুন কিছু সমস্যার সম্মুখীন হতে হল। শস্যের খড়কুটো পরিষ্কার করতে হচ্ছিল জোরে জোরে ফু দিয়ে, কারণ খামারে কোনো মাড়াই করার যন্ত্র নেই। শুয়োরদের বুদ্ধি আর ঘোড়াদের পেশির জোরে সবকিছু সামলে ওঠা গেল। বক্সার হয়ে দাঁড়াল জন্তুদের অনুপ্রেরণার উৎস। আগের চেয়ে অনেক বেশি কাজ করে সে। দেখে মনে হয় তিনটি ঘোড়ার শক্তি তার দেহে। সকাল সন্ধ্যা এক নাগারে কাজ করে। খামারের সব কাজের দায়িত্ব যেন তার একার।
একটা মুরগির বাচ্চাকে বলে রেখেছিল সকাল হবার আধা ঘন্টা আগে তাকে জাগিয়ে দিতে। এই অতিরিক্ত সময়টাতে সে দিনের কাজগুলো এগিয়ে রাখত। কাজ শুরুর আগে মনে মনে বলতো, আমি আরও বেশি পরিশ্রম করব। এটাকে সে ব্যক্তিগত নীতি হিসেবে গ্রহণ করেছিল। নিজেদের সাধ্যমতো পরিশ্রম করল সবাই। হাঁস মুরগিরা ঠোঁটে করে প্রায় পাঁচ বুশেল ঝরা শস্য জড়ো করল মাটি থেকে তুলে। কেউ চুরি করত না, বরাদ্দ রেশনের চেয়ে কেউ বেশি চাইত না। খাবার নিয়ে ঝগড়া, কামড়াকামড়ি, হিংসা আগের দিনগুলোতে নিত্যনৈমিত্তিক ব্যাপার ছিল। এখন আর কেউ ঝগড়া করে না, কেউ কাজে ফাঁকি দেওয়ার চেষ্টা করে না, প্রায় কেউই না। কেবল মলি অন্যদের মতো অত ভোরে ঘুম থেকে জাগতে পারে না, আর কাজ থেকে ফিরেও আসে সবার আগে। জিজ্ঞেস করলে বলে তার নাকি খুরের ভেতরে পাথর ঢুকেছে। আর বেড়ালের আচরণও ছিল বেশ অদ্ভুত। কাজের ডাক পড়লে তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না, কিন্তু কাজ শেষে খাবার সময় হলেই তাকে আবার দেখা যেত। অনুপস্থিতির কারণগুলো এত চমৎকারভাবে ব্যাখ্যা করত যে তার কাজ করার সদিচ্ছা সম্বন্ধে কারোর মনে কোনো সন্দেহ থাকত না। কেবল বুড়ো গাধা বেঞ্জামিনের কোনো পরিবর্তন হল না। বিদ্রোহের আগে যেমন ছিল, বিদ্রোহের পরেও তেমনিই রইল সে। আগে যেমন ঢিমেতালে কাজ করত, এখনও তাই করে। স্বেচ্ছায় বা অতিরিক্ত কোনো কাজ সে করে না। বিদ্রোহ বা তার পরবর্তী অবস্থা সম্পর্কে সে কোনো মন্তব্য করে না। যদি কেউ তাকে বলে জোন্স ভেগেছে তাই আমরা আগের চেয়ে অনেক সুখে আছি, সে কেবল বলতো, গাধারা বহু বছর বাঁচে, তোমরা কখনো কোনো গাধার মৃত্যু দেখনি। এই রহস্যময় জবাব শুনেই সবাইকে সন্তুষ্ট থাকতে হতো। রোববার খামারের ছুটির দিন। সকালের খাবার দেয়া হতো অন্যান্য দিনের চেয়ে এক ঘন্টা পর। খাবার পর ছোটখাটো একটা অনুষ্ঠান হয়। প্রথমে পতাকা উত্তোলন। স্নোবল মিস্টার জোন্সের ঘরে সবুজ রঙের একটা টেবিল ক্লথ পেয়েছিল, তাতে সাদা রঙের শিং আর খুর আঁকা। এই কাপড়টাই পতাকা হিসেবে ব্যবহার করা হয়। স্নোবল ব্যাখ্যা দিয়েছে, সবুজ রং ইংল্যান্ডের বিস্তৃত সবুজ ক্ষেতের প্রতীক, আর সাদা শিং ও খুর হচ্ছে জন্তুদের ভবিষ্যৎ রাষ্ট্রের প্রতীক। এই রাষ্ট্র যেদিন প্রতিষ্ঠিত হবে সেদিন পৃথিবীতে মানুষের কোনো কর্তৃত্ব থাকবে না। পতাকা উত্তোলনের পর জন্তুরা বার্নে জড়ো হয়। একে বলা হয় সভা।
তাতে পুরো সপ্তাহের কাজের পরিকল্পনা প্রণয়ন করা হয় এবং কোনো সিদ্ধান্ত নেবার থাকলে তা আলোচনা করা হয়। সিদ্ধান্ত সবসময় শুয়োরেরাই নিত। জন্তুরা শিখেছিল কি করে ভোট দিতে হয়, কিন্তু তারা নিজেরা কোনো সিদ্ধান্ত নিতে পারত না। স্নোবল ও নেপোলিয়নের সিদ্ধান্তই ছিল চূড়ান্ত। তবে লক্ষণীয় ব্যাপার হল, এরা দুজন কোনো বিষয়েই কখনো একমত হতে পারে না। সবসময় একে অপরের সিদ্ধান্তের বিরোধিতা করে। সভা শেষে জন্তুরা যখন পেছনের বাগানে বসে বিশ্রাম নিত, দেখা যেত তখনও দুজনে তর্ক করেই চলেছে। সভা শেষ হতো বিস্টস অব ইংল্যান্ড গান দিয়ে। রোববার পুরো বিকেলটা জন্তুদের ছুটি। শুয়োরেরা ঘোড়ার সাজঘরের পাশের ঘরটা নিজেদের অফিস বানালো। প্রতিদিন বিকেলবেলা ফার্মহাউস থেকে আনা বিভিন্ন বই দেখে তারা কাজ শেখে। স্নোবল ব্যস্ত হয়ে পড়ল জন্তুদের নিয়ে জন্তু সমিতি গঠনের কাজে। এ কাজে তার কোনো ক্লান্তি নেই। মুরগিদের জন্য প্রতিষ্ঠা করল সে ডিম উৎপাদক সমিতি, গরুদের জন্য পরিচ্ছন্ন লেজ লিগ এবং বন্যবন্ধুদের জন্য শিক্ষা প্রকল্প। এই প্রকল্পের কাজ হল বুনো ইঁদুর ও খরগোশদের পোষ মানানো, ভেড়াদের জন্য সাদা উল প্রকল্প, এইরকম আরও বহু কিছু। বলাই বাহুল্য, কোনো প্রকল্পই বেশি দিন টিকল না। বন্য জন্তুদের জন্য শিক্ষা প্রকল্প ভাঙল সবার আগে। বন্যপ্রাণীদের আচরণ আগের মতোই বৈরী রইল। করুণা বা দয়া দেখানো হলে সে সুযোগে তারা জন্তুদের ক্ষতি করতে ছাড়ত না। বেড়াল এই শিক্ষা প্রকল্পে কিছুদিন উৎসাহ সহকারে কাজ করল। শিগগিরই দেখা গেল সে ছাদের ওপরে তার নাগালের বাইরে বসে থাকা চড়ুই পাখিদের সঙ্গে গল্প করছে। সে চড়ুইদের বলছে, এখন সব প্রাণী একে অপরের বন্ধু। চড়ুইরা ইচ্ছা করলেই তার থাবায় এসে বসতে পারে। কিন্তু চড়ুইরা দূরে দূরেই রইল। কেবল জন্তুদের লেখাপড়ার ব্যাপারটা কিছুটা সাফল্যের মুখ দেখল। শরৎকালের মধ্যেই সবাই কিছু কিছু পড়তে শিখল। শুয়োরেরা ইতিমধ্যে চমৎকার পড়তে শিখেছে, কুকুরেরা ভালোই পড়তে শিখেছে, কিন্তু জন্তু মতবাদের সাতটি নীতিমালা ছাড়া অন্য কিছু শেখায় তাদের কোনো আগ্রহই নেই। ছাগল মুরিয়েল কুকুরের চেয়ে ভালো পড়তে শিখেছে। ডাস্টবিনে ফেলে দেওয়া পুরনো কাগজগুলো সে পড়তে চেষ্টা করে। বেঞ্জামিন শুয়োরদের মতোই চমৎকার পড়তে শিখেছে, কিন্তু সে ভারী আলসে। তার মতে লেখাপড়ার কোনো মূল্য নেই।
ক্লোভার বর্ণমালার সবকটা মুখস্থ করেছে, কিন্তু শব্দ গঠন এখনও শেখেনি। বক্সার এবিসিডি ছাড়া আর কোনো কিছুই শিখে উঠতে পারল না। সে ধুলোর ওপরে খুর দিয়ে লিখত এ বি সি ডি, তারপর কান নেড়ে এর পরের অক্ষরগুলো ভেবে মনে করার চেষ্টা করত। বেশ কয়েকবারই সে ই এফ জি এইচ শিখেছে, কিন্তু শেখার পর দেখা যেত প্রথম চারটে অক্ষর আর মনে নেই। তাই সে কেবল প্রথম চারটে অক্ষরই মনে রাখার সিদ্ধান্ত নিল। রোজ ধুলোর উপর লিখে লিখে সে এই চারটি অক্ষর মনে রাখার চেষ্টা করত। মলি তার নাম বানান করতে যে কটা অক্ষর লাগে তার বেশি কিছুই শিখতে চাইল না। সে গাছের পাতায় নিজের নাম লিখে ফুল দিয়ে সাজাত আর মুগ্ধ হয়ে ঘুরে ঘুরে দেখত। খামারের বাকি জন্তুরা এ এর বেশি শিখে উঠতে পারল না। দেখা গেল বোকা জন্তুরা যেমন হাঁস, মুরগি, ভেড়া, এরা এমনকি নীতিশাস্ত্রীয় মুখস্থ রাখতে পারছে না। অনেক ভাবনার পর স্নোবল ঘোষণা করল, মনে রাখার সুবিধার্থে সাতটি নীতিকে এক বাক্যে পরিণত করা হবে। সেটা হলো দুপাওয়ালা শত্রু, চার পাওয়ালা বন্ধু। সে জানালো এটাই হচ্ছে জন্তু মতবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি। এটা যে মনে প্রাণে বিশ্বাস করবে সে কখনো মানুষের ফাঁদে পা দেবে না। পাখিরা এই নীতিতে আপত্তি জানালো, তাদেরও তো কেবল দু পা। কিন্তু স্নোবল ব্যাপারটা ব্যাখ্যা করল, পাখিদের পাখা চলাচলের অঙ্গ, কাজ করার অঙ্গ নয়। সুতরাং পাখাকে পা বলে ধরা যেতে পারে। মানুষের বিশিষ্ট অঙ্গ হচ্ছে হাত। হাত দিয়েই সে যাবতীয় অপকর্ম করে। পাখিরা স্নোবলের লম্বা চওড়া কথা বুঝল না, তবে বিনা বাক্য ব্যয়ে তার ব্যাখ্যা মেনে নিল। চার পাওয়ালারা বন্ধু, দুপাওয়ালারা শত্রু। এই কথাটি বার্নের দেয়ালের গায়ে সাতটি নীতির ওপরে বড় বড় অক্ষরে লিখে দেওয়া হলো। মুখস্থ হবার পর এই নীতিবাক্যের ওপর ভেড়াদের গভীর অনুরাগ জন্মে গেল। যখন তখন ভ্যাভা করে তারা বলে উঠত, চার পাওয়ালা বন্ধু, দুই পাওয়ালারা শত্রু। ঘণ্টার পর ঘণ্টা তারা এই কথা আওড়াত, কখনো ক্লান্ত হতো না। স্নোবলের সমিতি আর প্রকল্প নিয়ে নেপোলিয়নের কোনো মাথা ব্যথা নেই। তার মতে বড়দের নিয়ে কোনো প্রকল্প করার চেয়ে বাচ্চাদের শিক্ষিত করে তোলাই সবচেয়ে বেশি জরুরি। ফসল ঘরে তোলার কিছুদিন পর জেসি আর ব্লুবেল দুই কুকুর নয়টা সবল বাচ্চা জন্ম দিল। যেদিন বাচ্চাগুলো মায়ের দুধ ছাড়ল সেদিনই নেপোলিয়ান তাদের মায়ের কাছ থেকে সরিয়ে নিল। বলল তাদের শিক্ষিত করে তুলতে হবে। বাচ্চাগুলোকে রাখা হলো চিলে কোঠায়। সেখানে কেবল মই দিয়েই ওঠা যায়। বাচ্চাগুলোর কাছে নেপোলিয়ান কাউকে যেতে দিত না। ফলে অল্পদিনের মধ্যেই সবাই বাচ্চাগুলোর কথা ভুলে গেল।
গরুর দুধ রোজ গায়েব হওয়ার রহস্য শিগগিরই বোঝা গেল। দুধ প্রতিদিন শুয়োরের খাবারের সঙ্গে মেশানো হতো। তখন আপেলের মৌসুম। জোর বাতাসে পাকা আপেল ঝরে পড়ছে। জন্তুদের ধারণা ছিল আপেলগুলো সবার মাঝে সমান ভাগে ভাগ করা হবে, কিন্তু হুকুম হল আপেল শুধুমাত্র শুয়োরদের জন্য সংরক্ষিত থাকবে। কেউ কেউ এই প্রস্তাবে মৃদু আপত্তি তুলল, কিন্তু তাতে কোনো কাজ হল না। এই সিদ্ধান্তে সব শুয়োরই একমত, এমনকি স্নোবল আর নেপোলিয়নও। স্কুয়েলারের উপরে দায়িত্ব দেয়া হলো ব্যাপারটা জন্তুদের ভালো করে বুঝিয়ে দেয়ার। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই শুয়োরদের স্বার্থপর ভাবছ, তাই না? ব্যাখ্যা করল স্কুয়েলার। আসলে আমাদের অনেকেই দুধ ও আপেল অপছন্দ করে। আমি নিজেও আপেল পছন্দ করি না, কিন্তু এসব আমাদের খাওয়া প্রয়োজন। আপেল ও দুধ স্বাস্থ্যের জন্য উপকারী, তাই শুয়োরদের জন্য এসব খুবই প্রয়োজনীয়, কারণ পুরো খামারের ব্যবস্থাপনা, সাংগঠনিক দায়িত্ব আমাদের উপরেই ন্যস্ত। দিনরাত আমরা তোমাদের কল্যাণের কথা ভাবছি। কেবল তোমাদের কথা ভেবেই আমরা আপেল আর দুধ খাই। আমরা যদি আমাদের কর্তব্য ঠিকমতো পালন না করতে পারি, তাহলে কি ঘটবে জানো? জোন্স আবার ফিরে আসবে। হ্যাঁ, সে আবার ফিরে আসবে বন্ধুরা। আবেগে আপ্লুত হয়ে লেজে দোলা দিয়ে বলে চলল স্কুয়েলার। তোমরা কি চাও যে জোন্স আবার ফিরে আসুক? জন্তুরা কিছু বুঝুক আর না বুঝুক, একটা কথা খুব ভালো করে বোঝে যে তারা আর জোন্সকে চায় না। স্কুয়েলারের বক্তব্য জন্তুদের চোখ খুলে দিল। তাদের আর কিছু বলার রইল না। শুয়োরদের স্বাস্থ্য ঠিক রাখার তাৎপর্য এখন তাদের কাছে দিবালোকের মতো স্পষ্ট। সবাই এখন একমত যে দুধ আর আপেল একমাত্র শুয়োরদেরই প্রাপ্য। গ্রীষ্মের শেষ দিকে অ্যানিম্যাল ফার্মের ঘটনা পুরো উইলিংডন জেলায় ছড়িয়ে পড়ল। স্নোবল ও নেপোলিয়ান রোজ সকালে কবুতরদের আশপাশের খামারগুলোতে পাঠাত বিদ্রোহের গল্প শুনিয়ে সেখানকার জন্তুদের উত্তেজিত করতে আর বিস্টস অব ইংল্যান্ড শেখাতে। ওদিকে মিস্টার জোন্স সময় কাটাতেন উইলিংডনের রেড লায়ন বারে বসে। উৎসাহী শ্রোতা পেলে তার দুর্ভাগ্যের কথা শোনাতেন, খামারের পাজি জন্তুদের কথা বলতেন। অন্য কৃষকেরা তাকে সান্ত্বনা দিত, কিন্তু কারো কাছ থেকে কোনো সাহায্যের প্রতিশ্রুতি মিলত না। আসলে সবাই মিস্টার জোন্সের দুর্ভাগ্যকে কাজে লাগিয়ে গোপনে ফয়দা লোটার চেষ্টা করছিল। সৌভাগ্যের কথা হলো, অ্যানিমাল ফার্মের আশপাশের খামার দুটোর অবস্থা তেমন ভালো না। এদের একটার নাম ফক্সউড। বিশাল আকারের অবহেলিত পুরনো ধাঁচের খামার ফক্সউড।
বনজঙ্গল আর আগাছা মিলিয়ে যাচ্ছে তাই অবস্থা। মালিক মিস্টার পিলকিংটন ফুলবাবু গোছের লোক। তার অধিকাংশ সময় কাটে মাছ ধরে আর শিকার করে। অপর খামার পিন্সফিল্ড, আকারে ছোট হলেও অবস্থা ফক্সউডের চেয়ে ভালো। মালিক মিস্টার ফ্রেডরিক ভীষণ ধূর্ত লোক, মামলাবাজ আর দরকষাকষিতে শক্ত বলে তার নাম আছে। দুজন একে অপরকে এত ঘৃণা করে যে নিজেদের মধ্যে কোনো রকম রফায় পৌঁছানো এদের পক্ষে একেবারে অসম্ভব, এমনকি তাতে নিজেদের স্বার্থ জড়িত থাকলেও না। তারা দুজনেই ভেতরে ভেতরে অ্যানিমাল ফার্মের বিদ্রোহ দেখে ভয় পেয়ে গেছেন। নিজেদের খামারের জন্তুদের মধ্যে যাতে এই খবর না ছড়ায় সে ব্যাপারে তারা ভীষণ সতর্ক। প্রথম দিকে জন্তুরা খামার চালাচ্ছে শুনে তাঁরা হাসতেন, বলতেন দু এক সপ্তাহের মধ্যেই এই বিদ্রোহের অবসান ঘটবে। কে কবে শুনেছে যে জন্তুরা খামার চালাতে পারে? ভাবতেন ম্যানর ফার্মের জন্তুরা নিজেদের মধ্যে মারামারি করে আর অনাহারে মারা যাবে। সময় যায়, কিন্তু কোনো জন্তুর অনাহারে মৃত্যুর খবর আসে না। মিস্টার পিলিংটন ও মিস্টার ফ্রেডরিক তাদের সুর পাল্টে ফেললেন। বলতে শুরু করলেন, ভীষণ অনাচার চলছে অ্যানিম্যাল ফার্মে। জন্তুরা নিজেদের মাংস খাচ্ছে, শাবকগুলোকে মেরে ফেলছে এবং এ হল প্রকৃতির বিরুদ্ধাচরণের শাস্তি। কিন্তু তাদের এই গল্প কেউ পুরোপুরি বিশ্বাস করল না। কোনো মানুষের কর্তৃত্ব নেই, জন্তুরা সর্বময় কর্তা। এরকম একটা সুখী খামারের গল্প কি করে যেন ছড়িয়ে পড়ল আশপাশের খামারগুলোতে। অন্যান্য খামারের নম্রভদ্র ষাঁড়গুলো হঠাৎ করেই বুনো হয়ে উঠল। ভেড়াগুলো ঝোপঝাড় নষ্ট করে ফেলল। গরুরা দুধের বালতি উল্টে ফেলল। শিকারী কুকুরগুলো শিকার করতে অস্বীকৃতি জানালো। বিস্টস অব ইংল্যান্ডের কথা ও সুর প্রচার হয়ে গেল সর্বত্র। বিস্ময়কর দ্রুতগতিতে ছড়িয়ে পড়ছিল এই গান। মানুষের কানে গেলে তারা রাগে ফেটে পড়ত। তারা একে আবোলতাবোল শব্দ ছাড়া আর কিছুই ভাবত না। বুঝতে পেরেছি, তারা বলতো, জন্তুরা কি করে এমন উদ্ভট সুরে গান গাইতে পারে? কোনো জন্তুর মুখে এই গান শোনা গেলে তাকে চাবুক মারা হতো। কিন্তু এত করেও বিস্টস অব ইংল্যান্ডের প্রসার ঠেকিয়ে রাখা গেল না। ব্ল্যাকবার্ড ঝোপে বসে শীষ দিত, কবুতর বাকবাকুম করত এলম গাছে। সে গানের সুর এসে মিশত কামারের হাতুড়ির শব্দে আর গির্জার ঘণ্টাধ্বনিতে। মানুষ ভয় পেয়ে কেঁপে উঠত। তাদের চোখে ভবিষ্যতের অজানা আশঙ্কার ছায়া ভাসত।
অক্টোবরের শুরু। ক্ষেতের শস্য কেটে উঠানে গাদা করে রাখা হয়েছে, কিছু মাড়াইও করা হয়েছে। এমন একদিন একদল কবুতর বাতাসে ঘুরে ঘুরে খামারের উঠোনে নেমে উত্তেজনায় ফেটে পড়ল। তারা দেখল একদল লোক নিয়ে মিস্টার জোন্স সদর রাস্তা ধরে খামারের দিকে এগিয়ে আসছেন। সবার হাতে লাঠিসোঁটা আর মিস্টার জোন্স সর্বাগ্রে বন্দুক হাতে তাদের নেতৃত্ব দিচ্ছেন। সন্দেহ নেই তারা আসছে অ্যানিমেল ফার্ম পুনর্দখল করতে। এরকম আশঙ্কা জন্তুরা আগেই করেছিল, এজন্য প্রয়োজনীয় প্রস্তুতিও নেয়া সারা। জুলিয়াস সিজারকে নিয়ে লেখা একটি বই পড়ছিল স্নোবল। সব রকম আক্রমণ পরিচালনা করার দায়িত্ব বর্তেছিল তার উপরেই। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সে সবাইকে তৈরি হওয়ার নির্দেশ দিল। অল্পক্ষণের মধ্যেই সব জন্তু নিজ নিজ অবস্থানে দাঁড়িয়ে গেল। মিস্টার জোন্সের দলবল ফার্ম হাউজের দিকে এগোতেই স্নোবল আক্রমণের সূচনা করল। কবুতরেরা অনবরত মাথার উপর উড়ে উড়ে তাদের বিভ্রান্ত করে তুলল। ঝোপের আড়ালে লুকিয়ে থাকা হাঁস মুরগির দল হিংস্রভাবে মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ল। আসলে এটা ছিল তাদের কেবল বিভ্রান্ত ও ছত্রভঙ্গ করার কৌশল। মানুষেরা খুব সহজেই লাঠির আঘাতে হাঁস মুরগিদের তাড়িয়ে দিতে পারল। দ্বিতীয় দফা আক্রমণ এলো তারপর। স্নোবলের নেতৃত্বে মুরিয়েল, বেঞ্জামিন ও ভেড়ার দল মানুষকে ঘিরে ফেলে আঘাত করতে লাগল। বেঞ্জামিন তার শক্ত খুরের সাহায্যে লাথি মারতে লাগল, কিন্তু মানুষের লোহা মারা বুটের আঘাত তারা বেশিক্ষণ সইতে পারল না। এ সময় স্নোবলের কাছ থেকে ইঙ্গিত পেয়ে সবাই একযোগে উল্টো দিকে ঘুরে দৌড় দিল। এটা ছিল নবোদ্যমে আক্রমণ শুরু করার পূর্ব প্রস্তুতি। লোকজন আনন্দে চিৎকার করে উঠল। শত্রুদের পিছু হটতে দেখে তারা ছত্রভঙ্গ হয়ে তাদের পিছু ধাওয়া করল। স্নোবল ঠিক তাই আশা করেছিল। জন্তুরা উঠোনে জড়ো হল। ঘোড়া, গরু, শুয়োরেরা গোয়াল ঘরে অবস্থান নিল। বাকি সবাই উঠানে দেয়াল হয়ে দাঁড়িয়ে গেল। সময় বুঝে আঘাত হানার ইঙ্গিত দিল স্নোবল। সে নিজে আক্রমণ করল স্বয়ং মিস্টার জোন্সকে। মিস্টার জোন্স স্নোবলকে এগিয়ে আসতে দেখে বন্দুক তুলে গুলি করলেন। গুলিটা স্নোবলের ঘাড় ছুঁয়ে একটা ভেড়ার গায়ে লাগল। ভেড়াটা সঙ্গে সঙ্গে মারা গেল। একটু ইতস্তত না করে স্নোবল তার বিশাল দেহ নিয়ে ঝাঁপিয়ে পড়ল মিস্টার জোন্সের উপর। মিস্টার জোন্স উল্টে পড়লেন গোবরের গাদায়। হাতের বন্দুক কোথায় যেন ছিটকে পড়ল। বক্সার রুদ্রমূর্তি ধারণ করে আক্রমণ করে চলেছে। লোহার নাল লাগানো দুপা তুলে স্টালিনের মতো মহাবিক্রমে আক্রমণ করল সে ফক্সউডের এক শ্রমিককে। লোকটির খুলি ফেটে গেল। কাদায় মুখ থুবড়ে তৎক্ষণাৎ মারা গেল সে।
এই দৃশ্য দেখে কয়েকজন হাতের লাঠি ফেলে পালাবার চেষ্টা করল। আতঙ্ক ছড়িয়ে পড়ল সবার মাঝে। জন্তুরা একে একে তাদের ধাওয়া করল। লাথি, গুঁতো আর আঁচড়ের বৃষ্টি হতে লাগল মানুষের ওপর। মহাশত্রুদের হাতের মুঠোয় পেয়ে সব জন্তুই নিজস্ব কায়দায় প্রতিশোধ নিল। এমনকি বেড়ালও ছাদের ওপর থেকে একজনের ঘাড়ে লাফিয়ে পড়ে তাকে আছড়ে দিল। লোকটি আতঙ্কে চিৎকার করে উঠল। সদর গেটের কাছে পৌঁছাবার জন্য হুড়োহুড়ি শুরু করল সবাই। পাঁচ মিনিটের মধ্যেই লড়াই শেষ হয়ে গেল। শুরুর সময় যেমন ছিল তেমনি পালাবার সময়ও মানুষের মাথার ওপর ওড়াউড়ি করে আতঙ্ক বিস্তার করল কবুতরের দল, আর পেছন থেকে হাঁসেরা ধাওয়া করে তাদের পালাবার গতি দ্রুততর করল। কেবল একজন বাদে আর সবাই পালিয়ে গেল। উঠোনের কাদায় মুখ থুবড়ে পড়ে থাকা লোকটিকে বক্সার পা দিয়ে উল্টানোর চেষ্টা করেছিল, কিন্তু লোকটির নড়ার কোনো লক্ষণ দেখা গেল না। মারা গেছে, বিষণ্ণ গলায় বলল বক্সার। আমি কাউকে মেরে ফেলতে চাইনি। ভুলে গিয়েছিলাম যে আমার পায়ে লোহার জুতো। কেউ বিশ্বাস করবে না যে আমিও ওকে ইচ্ছে করে মারিনি। মানুষের জন্য কোনো রকম সহানুভূতি নয় বন্ধু, বলল স্নোবল। তার ক্ষতস্থান থেকে তখনও রক্ত ঝরছে। যুদ্ধ যুদ্ধই, আর একমাত্র মৃত মানুষই আমাদের জন্য নিরাপদ। কাউকে মারার ইচ্ছে আমার ছিল না, এমনকি মানুষকেও না, বক্সার বলল। তার দুটো চোখ টলমল করছে অশ্রুতে। মলি কোথায় গেল? হঠাৎ খেয়াল হলো সবার। অনেকক্ষণ থেকেই তারা মলিকে দেখছে না। খুঁজে পাওয়া যাচ্ছিল না মলিকে। সবাই ভাবল হয়তো আহত হয়ে পড়ে আছে কোথাও, কিংবা মানুষেরা যাবার সময় ওকে ধরে নিয়ে গেছে। শেষ পর্যন্ত তাকে খুঁজে পাওয়া গেল খড়ের গাদার পেছনে। ভয়ে সেখানে মুখ গুজে পড়েছিল। হৈহট্টগোল শেষ হবার পর ধীরে ধীরে মাথা তুলল সে। ততক্ষণে অন্যরা তাকে খুঁজতে খুঁজতে সেখানে গিয়ে হাজির। হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে মলি। ভয়ে প্রায় অজ্ঞান হবার দশা। অবশ্য অল্পক্ষণের মধ্যেই স্বাভাবিক অবস্থায় ফিরে এলো সে। বুনো উল্লাসে ফেটে পড়ল জন্তুরা। সবাই যুদ্ধে নিজের কৃতিত্বের কথা ফলাও করে বর্ণনা করতে লাগল। বিজয় উৎসবের আয়োজন করা হলো তৎক্ষণাৎ। পতাকা উত্তোলন করা হলো, বিস্টস অব ইংল্যান্ড গাওয়া হলো। তারপর যুদ্ধে নিহত ভেড়ার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হলো। কবরের ওপর কাটা ঝোপের গাছ লাগানো হলো। কবরের পাশে দাঁড়িয়ে স্নোবল যুদ্ধে জীবনদানের মাহাত্ম্য সম্পর্কে বক্তব্য রাখল। যুদ্ধে যারা বিশেষ কৃতিত্ব প্রদর্শন করেছে তাদের পুরস্কৃত করার সিদ্ধান্ত নেওয়া হলো। বক্সার ও স্নোবলকে প্রথম শ্রেণীর জন্তুবীর উপাধিতে ভূষিত করা হলো।
তাদের সম্মানসূচক পেতলের পদক দেয়া হলো রোববার ও অন্যান্য ছুটির দিনে পরার জন্য। এই পিতলের পদক ঘোড়ার পুরনো সাজ থেকে খুলে নেয়া। মরণোত্তর দ্বিতীয় শ্রেণীর জন্তুবীর উপাধিতে ভূষিত করা হলো নিহত ভেড়াকে। যুদ্ধের নামকরণ নিয়ে দীর্ঘ সময় ধরে আলোচনা চলল। শেষ পর্যন্ত ঠিক হলো এই যুদ্ধের নাম হবে গোশালার যুদ্ধ, কারণ মূল আক্রমণ পরিচালিত হয়েছিল গোয়ালঘর থেকেই। মিস্টার জোন্সের বন্দুকটা পাওয়া গেল কাদার ভেতরে। ফার্ম হাউজে পাওয়া গেল বন্দুকের কিছু গুলি। সিদ্ধান্ত নেওয়া হলো যুদ্ধের স্মৃতিচিহ্ন হিসেবে বন্দুকটিকে পতাকার নিচে খাড়া করে রাখা হবে। বছরে দুই দিন এই বন্দুকের সাহায্যে তোপধ্বনি করা হবে। বারোই অক্টোবর গোশালার যুদ্ধের স্মরণে আর মধ্যগ্রীষ্মে সফল বিদ্রোহের স্মরণে। বন্ধুরা, শেষ করছি আজকের পর্বটি। শীঘ্রই দেখা হবে আমাদের পরবর্তী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো শুভ বিদায়।